বাংলা গানের সাথে রাগ সঙ্গীতে যেই হাত ধরাধরি করে চলার যে রাস্তাটা, অনেক বড় ইতিহাসের অনেক দিনের পথ চলা, সেই অনেক বড় পথটাকে আমরা একটু একটু করে দেখাতে চাই। এই বাংলা গানের সাথে রাগ সঙ্গীতের যে বন্ধুত্ব, যে গভীর সম্পর্ক, সেই সম্পর্ক নিয়ে কিছু গল্প, কিছু কথা, কিছু অনুভূতির কথা আমরা আলোচনা করব ভবিষ্যতে। আর তার সাথে সাথে রাগ সঙ্গীতের সেই অপূর্ব মাধুর্য আর বাংলা গানের এই মন কাড়া সুরগুলোকে আরেকবার মনে করব।